প্রিয় দর্শক, দৈনন্দিন জীবনে আমরা সবাই ব্যস্ত থাকি। সকালে অফিসের জন্য তাড়াহুড়ো, দুপুরে কাজের ফাঁকে কোনো মতে খাওয়া, রাতেও হয়তো দ্রুত খেয়ে ঘুমাতে যাওয়া। কিন্তু আপনারা জানেন কি এই দ্রুত খাওয়ার অভ্যাস আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকর হতে পারে? প্রিয় দর্শক, তাই আজ আমরা কথা বলবো এই দ্রুত খাওয়ার অভ্যাস এবং এ থেকে মুক্তির উপায় নিয়ে। এ বিষয়ে বিশেষজ্ঞরা বলেন, ২০ মিনিটের কম সময় খাবার খাওয়াকে দ্রুত খাওয়া বলা হয়। আমাদের পেট থেকে মস্তিষ্কে পেট ভরে গেছে এই সংকেতটি পৌঁছাতে প্রায় ২০ মিনিট সময় লাগে। তাই আমরা যদি এর আগেই খাওয়া শেষ করে ফেলি, তবে মস্তিষ্কে সংকেত পৌঁছানোর পূর্বেই আমরা অতিরিক্ত খেয়ে ফেলি। এই দ্রুত খাওয়ার অভ্যাসের কারণে আমাদের শরীরে গুরুতর স্বাস্থ্য সমস্যা হতে পারে। প্রিয় দর্শক, আসুন তা এক এক করে জেনে নিই। ১. ওজন বৃদ্ধি। দ্রুত খাওয়ার ফলে মস্তিষ্কে পেট ভরে গেছে এই সংকেতটি পায় না, যার ফলে আমরা প্রয়োজনের তুলনায় বেশি ক্যালোরি গ্রহণ করি। এর ফলস্বরূপ আমাদের ওজন দ্রুত বৃদ্ধি পায় এবং স্থূলতা ঝুঁকি বাড়ায়। ২. হজমের সমস্যা। আমরা যখন দ্রুত খাই তখন আমরা ঠিকমতো খাবার চিবিয়ে খাই না। বড় বড় কামড় দিয়ে গিলে ফেলার কারণে হজমতন্ত্রের ওপরে এর চাপ পড়ে। এতে পেট ফাঁপা, গ্যাস এবং বুক জ্বালাপোড়া করার মতো সমস্যা দেখা দিতে পারে। ৩. অপুষ্টি। আপনি যতই স্বাস্থ্যকর খাবার খান না কেন, যদি দ্রুত খাবার খান তবে আপনার শরীর খাবার থেকে ভিটামিন, মিনারেল এবং অন্যান্য যে পুষ্টি উপাদানগুলো রয়েছে সেগুলো সঠিকভাবে গ্রহণ করতে পারে না। ফলে পুষ্টিহীনতার সমস্যা দেখা দিতে পারে। ধীরে খাওয়া শুধু একটি অভ্যাস নয়, বরং এটি আপনার সুস্থ থাকারও উপায়। তাই আজ থেকে একটু চেষ্টা করে দেখুন, আপনার শরীর ও মন এর সুফল পাবে। প্রিয় দর্শক, আজকের ভিডিও তথ্যগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।